বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, এখন কিন্তু আপনারা পত্রপত্রিকায় গণমাধ্যমে দেখতে পাচ্ছেন যে নির্বাচনের মানে কথাবার্তা চলছে। তো এখানে নির্বাচন যে করার প্রক্রিয়া এবং এটা নিয়ে আলোচনা সমালোচনা এবং মতামত, এটা কিন্তু নির্বাচন কমিশনার মানে যারা রয়েছেন তারা কিন্তু এটা নিয়মিতভাবে চালিয়ে যাচ্ছেন। তো এখানে একটি মত কয়েকদিন আগে দেখলাম যে এখানে একটি কথা বলা হচ্ছে যে সকল মানে জাতীয় নির্বাচন এবং স্থানীয় সরকার নির্বাচন একসঙ্গে করা সম্ভব কি না, এরকম বিভিন্ন মানে ইয়ের থেকে মানে বিভিন্ন মিডিয়া থেকে এই ধরনের প্রশ্ন এসছে এবং বিভিন্ন অফিস আদালত থেকে এরকম কিন্তু একটি আলোচনা শুরু হয়েছে। তো এই আলোচনায় আমি যেটা মনে করি সেটা হলো যে একইভাবে এই সারা বাংলাদেশে আপনারা জানেন যে সারা বাংলাদেশে ইউনিয়ন পরিষদ চার হাজার পাঁচশো অষ্টআশিটি। তো এই সারা বাংলাদেশে ইউনিয়ন পরিষদ, এরপরে সিটি কর্পোরেশন রয়েছেন, এরপরে মানে আপনার পৌরসভা রয়েছে। তো এই সকল স্থানীয় সরকার, এগুলো কিন্তু স্থানীয় সরকার নির্বাচনের ভিতরে পড়ে। তো এতগুলো নির্বাচন কিভাবে একসঙ্গে করবে, আবার এরপরে জাতীয় নির্বাচন হতে, তো এগুলো কি সম্ভব? এগুলো তো আমি মনে করি যে নির্বাচন কমিশন যারা যেনারা হয়েছেন এই প্রশ্ন তাদের আমলেই তো নেওয়া উচিত না। কারণ এটা আমরা বিগত সময় দেখেছি যে সারা বাংলাদেশে এই যে স্থানীয় সরকার দপ্তরে যে নির্বাচনগুলো রয়েছে, স্থানীয় সরকার নির্বাচনগুলো রয়েছে, তো এখানে নির্বাচন করে কে? নির্বাচন করে হলো নির্বাচন কমিশন, নির্বাচন করে হলো আপনার জনপ্রশাসন মন্ত্রণালয়, নির্বাচন করে হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তো এবার আমরা ধরে নিলাম যে এই নির্বাচনগুলো নির্বাচন কমিশনার যারা রয়েছেন, যেমন আজকেও কথা বললেন নির্বাচন কমিশনের একজন মানে সদস্য, উনি বললেন যে এটা একেবারেই করা সম্ভব নয়। তো আমি তার সঙ্গে সহমত পোষণ করি। এতগুলো নির্বাচন, আপনার জনবল লাগবে, তো জনবল ছাড়া তো নির্বাচন হবে না। আর আরেকটা জিনিস, আপনাদের পূর্বের অভিজ্ঞতাতে, পূর্বের যে অভিজ্ঞতা রয়েছে সেই অভিজ্ঞতাতে আপনার জাতীয় নির্বাচনে কিন্তু এত মানে প্রশ্নের সম্মুখীন হতে হয় না নির্বাচন কমিশনকে, কিন্তু স্থানীয় সরকার নির্বাচনে মানে প্রশ্নের সম্মুখীন হতে হয়। কেন হতে হয়? কারণ এখানে একটি ইউনিয়ন পরিষদে নয়টি ওয়ার্ড রয়েছে, তো নয়টি ওয়ার্ডে মানে অসংখ্য মানে সদস্য পদে নির্বাচন নির্বাচন করার জন্যে মানে দাঁড়ান। তো এখানে এই সদস্যদের ভিতরেই মানে প্রভাব বিস্তার কেন্দ্র করে মানে ফ্যাসাদ সৃষ্টি হয়, মারামারি হয় এবং অনেক অকারেজ মানে অকারেন্স ঘটে। তো এই বিষয়গুলো আপনারা জনবল থাকলেই তো সামাল দিতে পারবেন, জনবল যদি আপনাদের না থাকে তাহলে নির্বাচন কমিশন কিভাবে সামাল দিবে? নির্বাচন কমিশন কি নির্বাচন করার সক্ষমতা রয়েছে? কারণ একটি প্রতিষ্ঠান একটি কাজ কিন্তু সুসম্পন্ন করতে পারবে না, কারণ এখানে নির্বাচন কমিশনকে মানে নিয়ম মাফিক স্বরাষ্ট্রমন্ত্রী থেকে যে পুলিশগুলো রয়েছেন, মানে স্ব স্ব থানায় এবং শহরে যে রিজার্ভ পুলিশ থাকে, এগুলো মানে নিয়ে এদের ইয়েতে মানে কাজে নিয়োগ করা লাগে। আবার আপনার যে জনপ্রশাসন মন্ত্রণালয় পিওনো সাহেব এর কাজ থাকে, মানে একটি থানার যে সাতটি আটটি বা ছয়টি ইউনিয়ন থাকে, এই ইউনিয়নগুলোতে মানে যেহেতু টিওনো সর্বোচ্চ পদের অধিকারী, তো তার নেতৃত্বেই এই সমস্ত মিডিয়াগুলো, এই সমস্ত মানে মন্ত্রণালয়গুলো এই নির্বাচনের সাথে সক্রিয় থাকে। তো এখানে এই নির্বাচনের সঙ্গে সক্রিয় থাকতে হলে এবার জনবল আসলে আমরা এই পাঁচই আগস্টের পরে যে স্ব স্ব থানায় কতগুলো জন জনবল রয়েছে এটা তো আমরা সবাই অবগত রয়েছি, সবাই সবাই কিন্তু জানি। তো এই জনবল দিয়ে আপনি এই সারা বাংলাদেশে ইউনিয়ন পরিষদ নির্বাচনগুলো, তারপরে আপনার জাতীয় নির্বাচনগুলো, পৌর নির্বাচনগুলো এবং উপজেলা নির্বাচনগুলো, এগুলো আপনি কিভাবে করতে পারবেন এটা নিয়ে তো ভাবাই মানে ভাবাই ঠিক নয়, কারণ এই সক্ষমতা বাংলাদেশের নেই। কারণ পরিষ্কার এই সক্ষমতা তৈরি করতে হলে আরও হয়তো আগামীতে এই সক্ষমতা হবে কিনা জানি না, তবে সক্ষমতা মানে আমার ধারণা যে আপাতত দৃষ্টিতে নেই। তো কাজেই ওই চিন্তা চেতনা না করে এখন আমি মনে করি যেটা আগে জাতীয় নির্বাচনের দেওয়ার প্রয়োজন রয়েছে। জাতীয় নির্বাচনের মধ্য দিয়েই একটি সরকার, নির্বাচিত সরকার হলে তখন কিন্তু পর্যায়ক্রমে মানে ধাপে ধাপে আপনি ইউনিয়ন পরিষদ এবং পৌরসভাগুলো এবং উপজেলাগুলো আপনি কিন্তু ধাপে ধাপে করতে পারবেন। কিন্তু মূল যে বিষয়টি সেটা হলো যে আমরা সংস্কারের নামে যে জিনিসগুলো দেখছি এটাতে আসলে দৃশ্যমান কিছু দেখতে পাইনি। তো সেই জায়গা থেকে আপনা বা নির্বাচন কমিশন, বাংলাদেশের জনগণ এই চিন্তা থেকে মানে বেরিয়ে আসতে হবে। আগে একটি নির্বাচন করতে হবে, সেটা হলো জাতীয় নির্বাচন। আর এই জাতীয় নির্বাচনের মধ্য দিয়েই সংস্কার হবে, স্থানীয় নির্বাচনগুলো হবে, মানে সমস্ত কাজগুলো তখন চলমান প্রক্রিয়াতে থাকবে এবং ধারাবাহিকভাবে এই কাজগুলো হতে থাকবে।